বৃন্দাবনে আসতে চাইছেন, ভেবেচিন্তে করে আসবেন। কেন, বিশ্ব প্রসিদ্ধ চোর এখানে আছে। চোরাগ্রগণ্য পুরুষং নমামি। চোরদের যিনি সর্দার, একবার যদি তার পালায় আপনি পড়ে যান, টাকা পয়সা দূরে থাক, মন চুরি করে ফেলবে আপনার, কোনো হালের রাখবে না আপনাকে। তখন আর সংসার গৃহস্থী কিছু ভালো লাগবে না, তখন শুধু রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ এই করেই দিন কাটবে। চোখের জলে ভাসবেন তখন, কিচ্ছু ভালো লাগবে না। চোরাগ্রগণ্যং পুরুষং নমামি। সব চুরি করে ফেলবে, চিত্ত মন সব চুরি করে ফেলবে। আপনি আর কাউকে ভালোবাসার লায়ক থাকবেন না, এমন পরিস্থিতিতে আপনাকে ফেলে দিবে এনে। অনেক জন্মার্জিত পাপ চোরম চোরাগ্রগণ্যম পুরুষম নমামি। অনেক জন্মের পাপ সন্তাপ সব চুরি করে ফেলবে। এমন বিলক্ষণ একটা চোর আছে, যার জন্য এখানের যারা মহাত্মারা বলেছে যে বৃন্দাবনে এসো না ভাই, সুখে থাকতে ভূতে কিলাবে। <laughs> যে ভালোই গৃহস্থ করছো, সংসার করছো, করো, কিন্তু এই ব্রজে এসো না। কারণ এখানে যে চোর থাকে, একবার যদি সেই চোরের পালায় পড়ে যাও, একবার যদি নয়নে নয়ন মিলে যায়, তুমি আর তোমারই থাকবে না। সব সময় তখন সেই চোর ঘোর পাকাবে।